আমার মনের ক্ষত কেউ বোঝে না। আমি হাসি মুখে চলাফেরা করি, কিন্তু ভেতরে ভেতরে আমি ভেঙে যাই প্রতিদিন। মানুষ শুধু আমার বাইরের রূপ দেখে, কিন্তু আমার ভেতরের ব্যথা সেটা কেউ অনুভব করতে চায় না। কারণ আমি কাউকে বোঝাই না। আমি চাই না কেউ আমার দুর্বলতা দেখে ফেলুক, তাই নীরবে অশ্রু লুকিয়ে নিজেকে সান্ত্বনা দিই। আমার মনের ক্ষত কেউ বোঝে না, কারণ এ ক্ষত কোনো ডাক্তারি ওষুধে সারে না। এ ক্ষত শুধু সময়ে শুকায়, তবুও দাগ থেকে যায় চিরদিনের মতো। আমার মনের ক্ষত কেউ বোঝে না। মানুষ ভাবে আমি শক্ত, আমি নির্লিপ্ত, কিন্তু আসলে আমি প্রতিদিন নিজের ভেতরে যুদ্ধ করি। সে যুদ্ধের গল্পে আমি কাউকে বলি না। আমার মনের ক্ষত কেউ বোঝে না। আমি যতই চুপ করি, ততই আমার চারপাশের মানুষ ভাবে আমি যেন ভালো আছি। তারা কি জানে, চুপ থাকা মানে শান্তি নয়, চুপ থাকা মানে হাজারো কষ্ট লুকিয়ে রাখা। আমার মনের ক্ষত কেউ বোঝে না, কারণ সবাই নিজের গল্পে ব্যস্ত। মানুষ শোনার জন্য নয়, মানুষ উত্তর দেওয়ার জন্য শোনে। তাই আমি আর কাউকে বলি না। রাতের অন্ধকারে বালিশই একমাত্র সাক্ষী, যে আমার নীরব কান্না চুপচাপ শোনে। হয়তো বোঝার চেষ্টা করলে তারাও কাঁদত, কারণ আমার ভেতরের ব্যথা এত গভীর যে কেউ বহন করতে পারবে না। আমার মনের ক্ষত কেউ বোঝে না। কখনো কখনো চাই কেউ এসে শুধু বলুক, আমি আছি, তোমাকে বুঝি। কিন্তু সেই মানুষটা আর আসে না।
তাই আমি শিখে গেছি অভিযোগ না করে নীরবতা দিয়ে সব সহ্য করতে। মানুষ ভাবে আমি হাসলে আমি খুশি, কিন্তু আসলে সেই হাসি একটা মুখোশ, যার আড়ালে লুকিয়ে আছে অগণিত দুঃখ। আমি জানি আমার মনের ক্ষত কেউ বোঝে না, কারণ সব ক্ষত রক্তাক্ত হয় না। কিছু ক্ষত থাকে অদৃশ্য, যা শুধু হৃদয় ভেঙে ভেঙে রক্ত ঝরায়। যারা বোঝার ভান করে তাদের চোখেও শুধু করুণা দেখি। আমি করুণার যোগ্য নই, আমি বোঝা পড়ার যোগ্য। আমার মনের ক্ষত কেউ বোঝে না, তাই আমি প্রতিদিন নিজের ভেতরে আশ্রয় খুঁজি, নিজের সাথে কথা বলি, নিজের কান্না নিজেই মুছি। কারণ ব্যথা কখনো ভাগ করা যায় না। যা অনুভূতি তা শব্দে বোঝানো যায় না। আমার মনের ক্ষত কেউ বোঝে না। মানুষ ভাবে আমি চুপচাপ থাকি, কিন্তু তারা জানে না এই চুপচাপ করাটাই আমার সবচেয়ে বড় আর্তনাদ। আমার মনের ক্ষত কেউ বোঝে না, তবুও আমি কৃতজ্ঞ, কারণ এই ক্ষত আমাকে শক্ত হতে শিখিয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি কাউকে বোঝানোর চেষ্টা করব না, নিজের ক্ষত আমি নিজের মতো বয়ে নিয়ে চলব। কখনো কখনো মনে হয় হয়তো আমি ভুল জায়গায় আশা করেছি, কিন্তু এই ক্ষত আমার জীবনের শিক্ষক। এটাই আমাকে শিখিয়েছে মানুষের ওপর অতিরিক্ত ভরসা করা যাবে না। তবুও আমি হাসি, কারণ আমার হাসি হয়তো কারো দুঃখ ভোলায়, যদিও আমার হাসি নিজের দুঃখ লুকায়। আমার মনের ক্ষত কেউ বোঝে না, তাই আমি রাতকে আপন করে নিয়েছি। দিন যতই কোলাহল হোক, রাত আমাকে শান্তভাবে কাঁদতে দেয়। যারা বোঝার মতো ছিল তারা হয়তো ইচ্ছে করে চোখ বন্ধ করে নিয়েছে, কিন্তু আমি জানি একদিন এই ক্ষতই আমার শক্তির কারণ হবে। আজ যা কষ্ট, আগামীকাল তা অভিজ্ঞতা। আমার মনের ক্ষত কেউ বোঝে না, তবুও আমি বেঁচে আছি, লড়ে যাচ্ছি। হয়তো আমার ক্ষত সারবে না, কিন্তু আমার ভেতরের আগুন কখনো নিভবে না। আমি শুধু আরো দৃঢ় হব।